ডাকে রে কু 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 মনে বাঁশি বাজে রে মনে বাঁশি বাজে রে
কুত্তার মতন পণ নাচিয়ে নিজেকে কোকিল ভাবাটা বন্ধ করো, ঠিক আছে?
বাজে রে।
হ্যাঁ দাদা, তোমার এই দেখে স্বভাব বুঝতে পেরে গেছি কতটা তোমার রয়েছে পোলিওর অভাব।
देखा आपने लापरवाही का नतीजा है।
কি কলির মানুষ ভালো। তো আজকের কথা হবে কিছু তার কাটা, সরি তার সাথে ফিউজ কাটাবো সেই সমস্ত প্রাণীদের নিয়ে। তো চলো বেশি আমাকে ভাট ভিডিও করি স্টার্ট।
ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
বাহ সুন্দর মা, আরেকবার।
ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
বাহ কি নাচ ঠাকুমা, মানে আমি আপ্লুত, আমি ভাষা নেই, ভাষা নেই, মুখে ভাষা নেই ঠাকুমা।
মনে বাঁশি বাজে রে।
শালা একটা ঠাকুমাকে সামলাতে পারছি না, আবার একটা ঠাকুমা এসে গেছে। না ভাই এখন কি হচ্ছে ভাই, ঠাকুমারও পিছু পিছু হচ্ছে না, ঠাকুমারও ভাই কাকুমা থেকে টেক্কা দিচ্ছে, ঠাকুমারও বৌদিকে টেক্কা দিচ্ছে ভাই।
ডাকে রে মনে বাঁশি বাজে রে।
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু। মনে বাঁশি বাজে রে কু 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 কু।
ব্যাস দাদা, তোমার কোকিল এখন উকিলকে ডাকতে গেছে আর গানের এভাবে ধর্ষণ করার জন্যে।
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
এই দেখো ওটা কিন্তু কোকিল ছিল, হ্যাঁ কুত্তা ছিল না, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করতে ভুলো না।